Hello everyone, welcome back to my channel to our new blog viewers. আমি আবার আপনাদের সামনে ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে জুম্মার দিন, তারপরেও কিন্তু সারাদিন বিদ্যুৎ নাই, বৃষ্টি হয়েছে সারা রাত সারা দিন, বলতে গেলে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন নামাজ পড়ে এসে যে দোকানের উপর আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি, বসে আছি। তারপর বিশেষ করে আমার জীবন মামা বাসায় আসছে, তার সাথে করে নিয়ে কিন্তু আমরা সবাই একটু বেশি আড্ডা দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন আমার এক মুরব্বী দাদা বসে আছে আমাদের মাঝখানে। এদিকে যে যে জীবন মামার কথা বলছিলাম, সে জীবন মামা অনেক কিন্তু খুশি আমি ভিডিও করাতে, সে কিন্তু হেসে পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে কিন্তু নাহিদ দেখেন নিজে নিজে দাড়ি কেটেছে, সেই দাড়ি কিন্তু আমাকে পোজ দিয়ে দিয়ে দেখাচ্ছে, ভাই দেখেন আমি নিজে নিজে দাড়ি কাটছি, আপনার দাড়ি বড় হয়েছে, আপনি কাটবেন কিনা, আমাকে অফার করে সে। আমি তাদের ভিডিও করতেছি, সবাই কিন্তু আমার ভিডিও করে দেখে খুশি হচ্ছে। জীবন মামা কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমার কাকাকে একটু তুলো, এই যে আমার দাদা, সে কিন্তু বসে ঘুমিয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু সবাই গল্পে খোশ গল্পে মেতে আছে। তার মাঝখানে কিন্তু এই যে আশিক দেখতে পাচ্ছেন, সে ফোন চালাচ্ছে। সে বুঝতে পেরেছে আমি তার ভিডিও করতেছি, সে কিন্তু সবার মাঝে এভাবেই ফোন চালায়। দেখতে পাচ্ছেন আমার মামা, জীবন মামা, ভাগ্নে, আমি ওর মামা। হ্যাঁ, সে কিন্তু ছুটিতে বাসায় আসছে।
মামু ভাগ্নে চাচা ভাতিজা সব
একটু আস্তে হাঁটু, তুমি আগে চলে গেলে তো দেখা যাচ্ছে না। ও কিন্তু ছুটিতে বাসায় আসছে আজকে।
পিছন নাও করে না গরু।
কিন্তু আমার ভাগ্নের সাথে করে নিয়ে আজকে আমি একটু ভিডিও করব। আজকে যেহেতু জুম্মার দিন, নামাজ পড়ে বাসায় যাচ্ছি।
আর জিলাপি পাইনি, মন খুবই
নামাজ, হ্যাঁ জিলাপি পাইনি, মনটা খুবই খারাপ। মসজিদে যাবো জুম্মার দিন, আর জিলাপি পাবো না, এটা তো হতে পারে না, তাই না? যাই হোক, আমরা নামাজ পড়ে বের হয়ে কিন্তু মজা করলাম, আড্ডা করলাম, দেখলেন। এখন কিন্তু হ্যাঁ এখন কিন্তু বাসায় যাচ্ছি।
মানে বের হয়ে গেছে।
আমি কিন্তু মামার বলে দিলাম খাওয়া দাওয়া করে কিন্তু একটু বের হতে হবে, যেহেতু ভাগ্নে অনেকদিন পর বাসায় আসলো। আমার হাতে রান্না খাবে এটাই স্বাভাবিক নয়। আমার বাসায় নিয়ে যেতাম মিষ্টি কুমড়া আর পুঁই শাক আর মাছ রান্না ছিল, সে একটা খাওয়া দাওয়া হতো। কিন্তু ভাগ্নে মার হাতের আলু ভর্তা খেলেও শান্তি পাবে, অনেকদিন পর বাসায় আসলো, ঈদে বাসায় আসেনি। ভিউয়ার্স, ইমন দেখতে পাচ্ছেন আমার স্বাস্থ্য ভাই, ও কিন্তু খেলা করতে যাবে বাজারে, পাল্লায় ওর খেলা আছে বাজারের লোকের সাথেই। ও কিন্তু সে খেলা করতে যাওয়ার জন্য রেডি হয়ে চলে আসছে। আমাকে বলছে ভাইয়া যাইতে, আমি কিন্তু ওর কথায় রাজি হইনি, আমি যাইতে পারছি না, যেহেতু আমার ভিডিও তৈরি করতে হবে, বিদ্যুৎ নাই, লাইভ করতে পারছি না, কোনো কিছুই করতে পারছি না, ভিডিও ছাড়তে পারছি না, যার কারণে আমি কিন্তু যাবো না। আমি কিন্তু কাজ করবো, ভিডিওর কাজই করবো। ওকে বললাম তুই যা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে সারাদিন তো বৃষ্টির আবহাওয়া, তাই না কাকা?
হ্যাঁ।
বৃষ্টির আবহাওয়া, আমার কাকা, আমার কাকার হাত আমার ঘাড়ের উপরে, মানে আমার আর কিসের ভয়। আমার কি বলবো, সে কুটি কাকা বলে, নাবি করে হয় যে কাকা তাকে বলে কুটি কাকা।
অবশ্যই।
হ্যাঁ, আমার কাকার হাত আমার ঘাড়ে, আমার আর কোনো ভয় নেই। বৃষ্টির ভিতরে কিন্তু সারাদিন বৃষ্টি, তাতে তার ভিতরে আবার ভাবসা গরম, নেই বিদ্যুৎ, মানে একটা সেই কি দিন বলবো, খুবই একটা বাজে দিন পার করলাম আজকে জুম্মার দিন।
নামাজের পরে কিন্তু ভিডিও করার কথা ছিল আমার ভাগ্নের সাথে। ভাগ্নে কিন্তু ইমার্জেন্সি তার বোন বাড়ি চলে গিয়েছে গাড়াগঞ্জ, তার সাথে আর দেখা হয়নি। আমি নায়েব কাকার সাথে যে হাঁটতে হাঁটতে একটু মাঠের দিকে আসলাম। দেখতে পাচ্ছেন মনিরুল ইসলাম ভাই আমার খুবই কাছের এক বড় ভাই, ও কিন্তু মাঠে দেখেন এই কাদা বৃষ্টির ভিতরেও কিন্তু হাবড়ের ভিতরে আয়েছে ঘাস কাটতে। ভাই কি ঝাল তোর? এই যে দেখতে পাচ্ছেন সে ঝালের ভুঁই কত সুন্দর পরিষ্কার ঝকঝকে, সার দিল মনে হয় এইমাত্র, তাই না ভাই? হ্যাঁ সার দিয়েছে, যার কারণে দেখেন ও এখন সারটা দিয়ে এনে ছাগল গরুর জন্য ঘাস কাটছে। গ্রামের পরিবেশ কত সুন্দর হয় দেখেন। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ভুঁই, ফাঁকা ভুঁইতে পানি বেঁধে আছে। কি পরিমাণ কি পরিমাণ বৃষ্টি হয়েছে একবার ভাবেন। সারা দিন কালকে সারা রাত একভাবে বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু দেখেন পানি বেঁধে গিয়েছে। এখন আবার রোদ, আকাশে হালকা মেঘ আছে, তারপর দেখেন রোদ বেরিয়েছে। মানে পরিবেশটা কত সুন্দর গ্রামের, একবার ভাবেন। এই আষাঢ় মাসে বৃষ্টি, আবার কখনো রোদ, বেশ দেখতে বেশ ভালোই। আমার সামনে যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর, তাই না বলেন? সবুজ প্রকৃতিতে ফুটে আছে, দেখতে বেশ ভালোই লাগছে। দুই রাস্তা দুই ধার দিয়ে দেখেন একদম ফুটে ঝকঝক করতেছে সাদা ফুল। আসলে মাকাল ফল দেখতে যেমন সুন্দর হয় ঠিক তেমনই সুন্দর এই ফুলটা। এই ফুলের কিন্তু খারাপ দিক আছে অনেক, এই ফুলের সংস্পর্শে কিন্তু যে কোনো রোগ বালা আপনার শরীরে ঢুকতে পারে, যার কারণে কিন্তু এই ফুল গাছ থেকে কিন্তু সবাই একটু দূরে দূরে থাকে যাতে ওর সংস্পর্শে না আসে। এদিকে দেখতে পাচ্ছেন এক চাচা গরু খাওয়িয়ে কিন্তু বাসায় ফিরছে। সবুজ প্রকৃতিতে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। নায়েব কাকা কিন্তু কি দেখানোর চেষ্টা করছিল আমি সেটা দেখালাম। কাকার পা ফুলা খুব ব্যথা, যার কারণে কিন্তু নামতে খুব কষ্ট হচ্ছে। আমরা কিন্তু এই যে ক্যানাল, ছোট ক্যানাল বলে, ক্যানাল পার হয়ে কিন্তু মাঠের ভিতরে যাচ্ছে একটু হাঁটতে। দেখেন কাজল নাহিদ ওরা কিন্তু হেঁটে মাঠের ভিতরে চলে যাচ্ছে। সবুজ ঘাসে পুরোটা মাঠ যেন ঘেরা রয়েছে। দেখেন চারপাশটা যদি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, কত দারুণ পরিবেশ দেখেন। আসলে এটা গ্রামে থাকলে এই ঘোরার মজা আমরা বুঝি না, যারা শহরে থাকে তারা আসলে এই ঘোরার মজা অনেক পায়। এই যে চিকন আইল দিয়ে হেঁটে যেতে হচ্ছে দেখেন। ভিউয়ার্স, আমি কিন্তু এই যে হাঁটতে হাঁটতে কিন্তু এই যে সাইজে গুজে দেখতেই পাচ্ছেন আমার চার সাইডে কিন্তু পানি আর পানি, কাদা পানি, এত পানি হয়েছে যে হাঁটতে যাওয়ার কষ্ট। আমি কিন্তু জমির আইল বলে এই যে আইল ধরে ধরে আমার নায়েব কাকা যেমন চলে গেল, আমি কিন্তু নায়েব কাকার পাশ পাশ কিন্তু ওই যে পোলাপান খেলা করতেছে, খেলার মাঠে যে একটু খেলা দেখবো, আর আমি বসে একটু ভিডিও ভিডিও করেছি, একটু এডিট করবো, যার কারণে আর কি ফাঁকা মাঠের ভিতরে আসা। সো আমি আর বেশি কথা বাড়বো না, আর ভিডিও বেশি একটা বড় করবো না। কথা বলতে বলতে হয়তো আগাইলে আমি পড়েও যাইতে পারি ফোনটা নিয়ে, তাই আমার ভিডিও খুব একটা বেশি বর্ণনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আগামীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।